আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা মনে করেন শুধুমাত্র ড্যাম সমস্যা অথবা নোনার সমস্যার কারণে দেয়াল থেকে রং উঠে যায়, এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। এই যে ভিডিওটা দেখতেছেন, এটা একটা ভদ্রলোক আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। পাঠিয়ে বলছেন, ভাই আমাদের বিল্ডিংয়ে তিন থেকে পাঁচ বছরের মধ্যে দুবার পেইন্ট করেছি, কিন্তু রঙগুলো এভাবেই উঠে যাচ্ছে। আমি ওনাকে বলছি যে ভাই আমাকে একটা ভিডিও ক্লিপ দেন। তারপর উনি আমাকে এই ভিডিও ক্লিপটা পাঠিয়েছেন। এই ভিডিও ক্লিপটা দেখে আমি যতটুকু বুঝলাম, কাজের সমস্যার কারণে এই রংটা উঠে যাচ্ছে। কোনো প্রকার ড্যাম্প বা নোনার সমস্যা অথবা দেয়াল ভিজে থাকার কারণেও কিন্তু দেয়ালের রং উঠে যায়, কোনো সমস্যাটাই নেই। তারপর ওনাকে আমি কল দিলাম, ওনাকে বললাম ভাই এই রংটা করছে কে, এবং এটা শুধুমাত্র কাজের কারণেই রংটা উঠে যাচ্ছে, একদম পরিষ্কার দেয়ালগুলো বেশি আছে আর রংটা উঠে যাচ্ছে। উনি বলল, ভাই আমার আব্বু বিদেশে রঙের কাজ করে, উনি বিদেশ থেকে এসে আমাদের রঙের কাজটা কমপ্লিট করেছিল, শুধুমাত্র ঘষে তারপর সিলার ব্যবহার না করে জায়গা জায়গায় ওয়ালপুট্টি করেছিল, ওয়ালপুট্টি করে সাদা রং করে তারপর উনি রংটা করেছিলেন। দেখুন, রং করার একটা নিয়ম নীতিমালা রয়েছে। আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছি, আমাদের ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওটার শুরুতেই বলেছিলাম ব্রাশ এবং রোলারের সাহায্যে রং লাগালেই রং করা হয়ে যায় না, রং করার কিছু নিয়ম নীতিমালা রয়েছে। সবাই আমাদের সেই ভিডিওটা দেখবেন। আর পেইন্ট সম্পর্কে যাবতীয় বিষয় জানতে দয়া করে আমাদের পেজ ফলো দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।